ঘটে, সেগুলো থেকে নিজেদেরকে বিরত রাখার মাধ্যমে আমরা কিন্তু এই দুর্যোগ প্রতিরোধে নিজের অংশ থেকে নিজে ব্যক্তিগতভাবে একটা অবদান রাখতে পারি। যেহেতু আমাদের বলাই হচ্ছে সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে হবে, অর্থাৎ আমাদের নতুন বিশ্বের যে কনসেপ্ট, আমাদের এসডিজি যে কনসেপ্ট, আমাদেরকে কনজাম্পশন যতটা সম্ভব কমাতে হবে, আমাদের রিসাইকেল, রিইউজ, রিডিউস, এই 3R যে ফর্মুলা, এটাকে আমাদের কিন্তু ফলো করতে হবে। আমাদের 3R ফর্মুলার পাশাপাশি আমাদের 3-0 যে ফর্মুলা, সেটিকে যদি আমরা ধারণ করি, আমরা যদি সেটিকে বাস্তবায়ন করি, তাহলে কিন্তু আমরা শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ নয়, পাশাপাশি পরিবেশগত যে বিপর্যয়, এই বিপর্যয়ের হাত থেকে আমরা রক্ষা পাবো। একটি বৈচিত্র্যপূর্ণ বাস্তুসংস্থান যেখানে থাকবে, যেটি বিভিন্ন প্রাণী জগতের জন্য এটি অনুকূল পরিবেশ হবে, সেই ধরনের একটা পরিবেশ কিন্তু আমরা পাবো। আমাদেরকে 3-0 ফলো করতে হবে, 3R theory আমাদের ফলো করতে হবে। সেখানে রিডিউস করতে বলা হয়েছে, আমাদের যতটা সম্ভব প্লাস্টিক পলিথিনের ব্যবহার কম করতে হবে, আমাদের রিইউজ করতে হবে। অর্থাৎ আমরা যে কোনো ধরনের প্রোডাক্ট একবার ইউজ করে ফেলে না দিয়ে সেটাকে বারবার ইউজ করতে হবে এবং রিসাইকেল করতে হবে। যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকারক, সেগুলোকে আমরা বারবার রিসাইকেলের মাধ্যমে রিইউজ করব। এইভাবে।